নমস্কার বন্ধুরা, আবারও তোমাদের স্বাগত জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলে। আজকের এই ভিডিওতে জিওগ্রাফি মক টেস্টের যে পরবর্তী ইউনিট অ্যাটমসফিয়ার, সেই অ্যাটমসফিয়ার টপিক থেকে দ্বিতীয় নম্বর ভিডিও, যেখানে আমরা এগারো নম্বর থেকে বিশ নম্বর প্রশ্ন পর্যন্ত আলোচনা করব। ঠিক আছে, প্রত্যেকটা প্রশ্নের জন্য তোমাদের পাঁচ থেকে দশ সেকেন্ড সময় দেওয়া হবে। এই সময়ের মধ্যে তোমরা চেষ্টা করবে কমেন্ট বক্সে আনসারটা লিখে দিতে। আর এই টপিকের উপর, অ্যাটমসফিয়ারের উপর যে শর্ট নোটস আছে, নোটসগুলো আমরা ডিসক্রিপশন বক্সে অলরেডি দিয়ে দিয়েছি। সেখান থেকে তোমরা প্রথমে ভিডিওটা পজ করো, সেখান থেকে দু তিনবার ভালোভাবে পড়ে নাও, তারপর মক টেস্টটা তোমরা দেওয়ার জন্য তৈরি হও। তো আজকের এই ভিডিওর প্রথম প্রশ্ন সেটা হচ্ছে এগারো নম্বর, বায়ুচাপ সাধারণত কী দ্বারা পরিমাপ করা হয়? খুবই সহজ একটা প্রশ্ন। A thermometer, B barometer, C hygrometer, D anemometer. বায়ুচাপ, বায়ুর যে চাপ থাকে সেটা কিসের দ্বারা পরিমাপ করা হয়? তো এগারো নম্বর প্রশ্নের আজকের প্রথম প্রশ্নের উত্তরটা হচ্ছে ব্যারোমিটার। তো ব্যারোমিটার বায়ুচাপ পরিমাপের জন্য ব্যবহৃত হয়। আমাদের পরবর্তী প্রশ্ন বারো নম্বর, সমুদ্রপৃষ্ঠের গড় বায়ুচাপ কত থাকে? এভারেজ যেটা হয়, গড় বলতে এভারেজকে বোঝানো হয়, এভারেজ বায়ুচাপটা কত হয়? সেটা কি এ ওয়ান জিরো ওয়ান দশমিক three millibar, B one thousand millibar, C nine hundred eighty millibar, D one thousand one hundred millibar. সঠিক উত্তর কোনটি হবে? সমুদ্রপৃষ্ঠের গড় বায়ুচাপ কত? তো আমাদের যে সমুদ্রপৃষ্ঠ আছে তার গড় বায়ুচাপ হচ্ছে one zero one point three millibar. ঠিক আছে, সমুদ্রপৃষ্ঠের স্বাভাবিক বায়ু বায়ুচাপ one zero one three hectopascal বা one zero one point three millibar হয়ে থাকে। ঠিক আছে, তো ধ্যান রাখবে এখানে মিলিবার যদি দেয় তাহলে one zero one point three হবে, আর যদি হেক্টোপ্যাসকাল দেয় অপশানের মধ্যে, হেক্টোপ্যাসকাল দিলে কত হবে? ওয়ান জিরো ওয়ান থ্রি। ঠিক আছে, তো আমরা মিলিবারের সঙ্গে মিলিবার থেকে হেক্টোপ্যাসকালে কীভাবে কনভার্ট করি? ইন্টু টেন করে। ঠিক আছে, যত থাকবে, যত মিলিবার থাকবে তার সঙ্গে দশ গুণ করে আমরা হেক্টোপ্যাসকালে কনভার্ট করে থাকি। আর হেক্টোপ্যাসকাল থেকে মিলিবারে কনভার্ট করতে হলে এটাকে দশ দিয়ে ডিভাইড করতে হবে বা ভাগ করতে হবে। হেক্টোপ্যাসকালকে দশ দিয়ে ভাগ করলে মিলিবার পাওয়া যাবে। আমাদের পরবর্তী প্রশ্ন তেরো নম্বর, নিম্নচাপ অঞ্চলে বাতাসের প্রবাহ কিভাবে হয়? উচ্চচাপ থেকে নিম্নচাপের দিকে এ, বি নিম্নচাপ থেকে উচ্চচাপের দিকে, সি উত্তর থেকে দক্ষিণ দিকে, ডি পূর্ব থেকে পশ্চিম দিকে। নিম্নচাপ অঞ্চলে বাতাসের প্রবাহ কিভাবে হয়? তো আমাদের নিম্নচাপ অঞ্চলে বাতাসের প্রবাহটা সাধারণত উচ্চচাপ থেকে নিম্নচাপের দিকে যায়। এ নাম্বার সঠিক উত্তর। তো বাতাস সবসময় উচ্চচাপ থেকে নিম্নচাপের দিকে প্রবাহিত হয়, সবসময় এটাই মনে রাখবে, উচ্চ থেকে নিম্ন নিচের দিকে যায়। ঠিক আছে, আমাদের পরবর্তী প্রশ্ন নম্বর চোদ্দো, কোরিওলোস কোরিওলিস শক্তি কি? কোরিওলিস যে শক্তিটা আছে এটা বলতে কী বোঝায়? এ পৃথিবীর ঘূর্ণনের ফলে সৃষ্ট এক বিশেষ শক্তি, বি মহাকর্ষীয় বল, সি সূর্যালোকের প্রভাব, ডি মেরু অঞ্চলের ঠান্ডার প্রভাব। কোরিওলিস বলতে কী বোঝানো হয়? খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, এমন ধরনের প্রশ্ন Trbt পরীক্ষার মধ্যে কিন্তু এসে থাকে। তো তোমরা সবগুলো প্রশ্ন ধ্যান দিয়ে দেখবে এবং ব্যাখ্যা যেগুলো থাকে, যেমন একটু আগে আমরা ব্যাখ্যাটা এই যে হেক্টোপ্যাসকাল এবং মিলিবার, এমন ধরনের ব্যাখ্যার মধ্যে এমন ধরনের ইনফরমেশন থাকবে, সেগুলো কিন্তু তোমরা নোট করে নেবে। ভিডিওটা পজ করে নোট করে নিলে দেখবে পরীক্ষার মধ্যে ভালো রেজাল্ট করতে পারবে। তো কোরিওলিসের শক্তি কি? কোরিওলিসের শক্তি হচ্ছে পৃথিবীর ঘূর্ণনের ফলে সৃষ্ট এক বিশেষ শক্তি, ঠিক আছে। তো কোরিওলিসের শক্তি পৃথিবীর ঘূর্ণনের ফলে বাতাস ও সাগরের স্রোতগুলোর গতি কী করে পরিবর্তন করে থাকে। অনেক অনেক সময় দেখবে আমরা আমাদের দক্ষিণ দিকে থেকে বাতাস বইছে, অনেক দিকে পশ্চিম দিক থেকে বাতাস বয়ে আসে, অনেক দিক থেকে অনেক সময় উত্তর বা পূর্ব দিক থেকে বাতাসটা আসে। সেটা কিসের কারণে হয়ে থাকে? সেটা কোরিওলিস শক্তির কারণে হয়ে থাকে। আমাদের পরবর্তী প্রশ্ন পনেরো নম্বর, বায়ু প্রবাহের প্রধান কারণ কি? সূর্যের তাপ, চাঁদের মহাকর্ষ, বৃষ্টিপাত নাকি ভূমিকম্পন? বায়ু যে প্রবাহিত হয় একদিক থেকে আরেক জায়গাতে যায়, যেটা আমরা অনুভব করতে পারি কিন্তু খালি চোখে দেখতে পাই না, সেটা কিসের কারণে হয়ে থাকে? তো আমাদের বায়ু প্রবাহের প্রধান কারণটা হচ্ছে চা সূর্যের তাপ। সূর্যের তাপে বাতাসের ঘনত্ব পরিবর্তিত হয়, যার ফলে বায়ু প্রবাহ সৃষ্টি হয়। কীভাবে হয় সেটা তোমাদের আমি বুঝিয়ে দিচ্ছি। সূর্যের তাপের ফলে যখন বাতাসটা গরম হয়ে যায় তখন বাতাসটা হালকা হয়ে যায়, হালকা হলে বাতাসটা কোথায় যাবে? উপরের দিকে যাবে। আর ওই যে জায়গাটা খালি হয়ে যাবে ওই জায়গাটার মধ্যে নিম্নচাপ সৃষ্টি হবে। তো যে ঠান্ডা বাতাস বা চারিদিকের যে বাতাসগুলো আছে সেগুলো চেষ্টা করবে ওই জায়গাটা, যে জায়গাটা খালি হয়ে গেছে ওই জায়গাটাকে পূরণ করে দিতে, যার কারণে এখানে কী হয়, বায়ু প্রবাহের সৃষ্টি হয়ে থাকে, ঠিক আছে। আমাদের পরবর্তী প্রশ্ন ষোলো নম্বর, মৌসুমি বায়ু কোন অঞ্চলে সবচেয়ে বেশি প্রভাব ফেলে? ইউরোপে, এ, বি উত্তর আমেরিকা, সি দক্ষিণ এশিয়া, ডি অ্যান্টার্কটিকা। মৌসুমি মৌসুমি বায়ু কোন অঞ্চলে সবচেয়ে বেশি প্রভাব ফেলে? ঠিক আছে, তোমরা কি দেখতে পাও আমাদের যে এরিয়া আছে ভারত বাংলাদেশ, সেখানে মৌসুমি বায়ু আসে এসে থাকে এবং যার কারণে যে মৌসুমি মরশুম যেটাকে বলা হয় বৃষ্টিপাতের সিজন সেটা হয়ে থাকে। সেটা কোন কোন এরিয়ার মধ্যে হয়? সেটা সি দক্ষিণ এশিয়ার মধ্যে হয়ে থাকে। তো দক্ষিণ এশিয়ার যে দেশগুলো আছে যেমন ভারত, বাংলাদেশ, ঠিক আছে, মায়ানমার, এইসব দেশগুলোর মধ্যে মৌসুমি বায়ুর কারণে বর্ষাকাল ও শুষ্ক মরশুম তৈরি হয়ে থাকে, ঠিক আছে। আমাদের পরবর্তী প্রশ্ন, স্থানীয় বায়ুর মধ্যে কোনটি গ্রীষ্মকালে দেখা যায়? লু, বুরা, মিস্ট্রাল, চিনুক। লু, বুরা, মিস্ট্রাল, চিনুক। স্থানীয় বায়ুর মধ্যে কোনটি গ্রীষ্মকালে দেখা যায়? তো স্থানীয় বায়ুর মধ্যে যেটি গ্রীষ্মকালে দেখা যায় সেটি কি? সেটি হচ্ছে গিয়ে কী হবে? লু। লু হলো গ্রীষ্মকালের ভারতের উত্তর পশ্চিম অঞ্চলে প্রবাহিত এক প্রকার উত্তপ্ত ও শুষ্ক বায়ু।
যার কারণে আমাদের উত্তর ভারতের যে মানুষরা থাকে তাদের অনেক সময় আমরা দেখতে পাই যে লুয়ের কারণে, যেমন দিল্লির মধ্যে বা অন্যান্য এরিয়ার মধ্যে তোমার চামড়ার মধ্যে কিন্তু ফোসকা উঠে যায়, ঠিক আছে। আমাদের পরবর্তী প্রশ্ন নম্বর আঠারো, পশ্চিমী বায়ু প্রধানত কোথায় প্রবাহিত হয়? নিরক্ষীয় অঞ্চলে, মধ্য অক্ষাংশ অঞ্চলে, মেরু অঞ্চলে নাকি সমুদ্র অঞ্চলে? পশ্চিমী বায়ু সাধারণত প্রধানত কোথায় প্রবাহিত হয়? তো আমাদের আঠারো নম্বর প্রশ্নের যে উত্তরটা সঠিক সেটা কী হবে? সেটা হচ্ছে গিয়ে মধ্য অক্ষাংশ অঞ্চলে। তো মনে রাখবে পশ্চিমী বায়ু তিরিশ ডিগ্রি থেকে ষাট ডিগ্রি অক্ষাংশের মধ্যে, যেটাকে আমরা মধ্য অক্ষাংশ বলি, এ তো তিরিশ থেকে ষাট অক্ষাংশের মধ্যেই প্রবাহিত হয় এবং সাধারণত পশ্চিম থেকে পূর্ব দিকে প্রবাহিত হয়ে থাকে। আমাদের পরবর্তী প্রশ্ন নম্বর উনিশ, ধুলু ঝড় সাধারণত কোন বায়ুর সাথে যুক্ত? লু, হারমাটান, চক্রবাত, বৃষ্টি বহনকারী বায়ু। ধুলু ঝড়, ধুলু ঝড় সাধারণত কোন বায়ুর সাথে যুক্ত? আমাদের উনিশ নম্বর প্রশ্নের যে উত্তরটা সঠিক সেটা হচ্ছে গিয়ে হারমাটান। মনে রাখবে হারমাটান হলো সাহারা মরুভূমি থেকে আসা শুষ্ক ও ধুলোবাহিত বায়ু, যার মধ্যে প্রচুর পরিমাণে ধুলো ধুলাকণা থেকে থাকে, ঠিক আছে। আমাদের পরবর্তী প্রশ্ন, চক্রবাত কি? চক্রবাত বলতে কি বোঝানো হয়? এটি এক ধরনের গ্রীষ্মমণ্ডলীয় ঝড়, পাহাড়ি অঞ্চলের বায়ু, শীতল বাতাসের প্রবাহ, নিরক্ষীয় অঞ্চলের শান্ত বায়ু। কি চক্রবাত বলতে কি বোঝানো হয়? ঠিক আছে। তো আমাদের বিশ নম্বর প্রশ্ন, আমাদের আজকের এই ভিডিওর শেষ প্রশ্নটার উত্তর দেওয়ার আগে তোমাদের ছোট্ট একটা ইনফরমেশন দিয়ে দিই। ডিসক্রিপশন বক্সে নোটসের সাথে সাথে তোমরা কিছু লিঙ্ক পেয়ে যাবে হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলের, সেগুলো ক্লিক করে তোমরা জয়েন করে নাও। এবং গ্রুপটা আমরা সবসময় ওপেন রাখি, যেখানে তোমাদের প্রয়োজনীয় যে নোটস বা ম্যাটেরিয়ালগুলো প্রয়োজন সেগুলো তোমরা আমাদের বলতে পারো, আমরা তোমাকে প্রোভাইড করে দেবো ফ্রি অফ কস্ট, ঠিক আছে। সঙ্গে সঙ্গে প্রোভাইড করে দেওয়ার চেষ্টা করবো। আর যদিও হিস্টোরি এবং জিওগ্রাফি রিলেটেড যে নোটসগুলো আছে সেগুলো তো আমরা অলরেডি ভিডিওর সাথে অ্যাড করে দিই, অন্যান্য যেসব সাবজেক্ট আছে সেগুলো আমরা তোমাদের সবসময় ফ্রি অফ কস্টে প্রোভাইড করে দেবো। এছাড়াও হিস্টোরি নিয়ে একটা সুখবর যে আমরা প্রায় তিন হাজারের কাছাকাছি এক শব্দের প্রশ্ন উত্তর, ঠিক আছে, এক শব্দের প্রশ্ন উত্তর আমরা তৈরি করেছি। যেমন এগুলোর মধ্যে এমন থাকে যে কংগ্রেসের প্রথম সভাপতি কে ছিলেন, ভারতের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন, ভারতের প্রথম বিচারক কে ছিলেন, এমন ধরনের। তারপর থাকে ফান্ডামেন্টাল রাইটস নিয়েও কিছু প্রশ্ন আছে যেগুলো আমাদের ইন্ডিয়ান পলিটির মধ্যে, সেগুলো এক শব্দের প্রশ্ন উত্তর আমরা তৈরি করেছি। কিন্তু একটা শোকের খবর হচ্ছে সেই ভিডিওগুলোর নোটসগুলোর মধ্যে শুধুমাত্র ইতিহাসটা আমরা তৈরি করেছি। সেটা যদি তোমাদের প্রয়োজন হয় আমাদের গ্রুপে জয়েন করে আমাদেরকে জানাও, আমরা তোমাদের ইনফরমেশান দিয়ে দেবো যে এটার প্রাইস কত হতে পারে, সম্পূর্ণ কম প্রাইসে তোমাদের আমরা দিয়ে দেবো। আর নোটসগুলো যদি প্রয়োজন হয় সেগুলো সবসময় বিনামূল্যে পাবে, ঠিক আছে। তো ধন্যবাদ সবাইকে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, ঠিক আছে, এবং কমেন্ট করে জানাবে আর কোন কোন টপিকের উপর তোমাদের ভিডিওর প্রয়োজন আছে বা এক্সপ্লেনেশনের প্রয়োজন আছে, ঠিক আছে? তো আমাদের বিশ নম্বর প্রশ্নের যে উত্তরটা সঠিক সেটা হচ্ছে এক ধরনের গ্রীষ্মমণ্ডলীয় ঝড়। চক্রবাত কি? চক্রবাত হচ্ছে এক ধরনের গ্রীষ্মমণ্ডলীয় ঝড়। তো চক্রবাত বা ঘূর্ণিঝড় এক প্রকার শক্তিশালী ঝড় যা উষ্ণ সমুদ্রের উপর নিম্নচাপের ফলে সৃষ্টি হয়, ঠিক আছে? তো ধন্যবাদ সবাইকে, সবাই খুব ভালো থাকবে, খুব ভালোভাবে প্রিপারেশন করবে। ধন্যবাদ।